আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে আসলে রাউটারের যারা ব্যবহার করে থাকে রাউটারের কেন নেটওয়ার্ক থাকে না, কোন কোন কারণে নেটওয়ার্ক না থাকতে পারে, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভিউয়ার্স, দেখেন যে এখানে কয়েকটি লাইন থাকে, ঠিক আছে? তো কয়েকটি লাইন থাকে, কোন কোন কারণে আজকে এই রাউটারটি সমস্যা হতে পারে, তো এটি দেখাচ্ছি। তো দেখেন যে এখানে কেবলের সমস্যা হতে পারে, তারপরে চার্জারের সমস্যা হতে পারে, অথবা রাউটারের নিজস্ব রাউটারটি এখানে সমস্যা হতে পারে। তো আমরা কি করব, খেয়াল করে দেখবেন যে আসলে কেন সমস্যা হয়। তো মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে যে রাউটারটি নেটওয়ার্ক কেন ছেড়ে দেয় এবং আসে, প্রথমে আসে, তারপরে আবার ছেড়ে দেয়, আবার কিছুক্ষণ পর আসে, আবার ছেড়ে দেয়। তো এটা আপনারা ভালো করে নিজেরাই এটা উপলব্ধি করতে পারবেন। দেখেন যে এখানে আমার রাউটারটি হচ্ছে নেটিস রাউটার। তো এই রাউটারটি দেখেন আসতে একটু, যেহেতু লাইন দিয়েছি তাই আসতে একটু দেরি হচ্ছে। তো এখানে খেয়াল করে দেখেন যে এখানে কিন্তু নেটিস রাউটার লেখাটি আসছে। তো আবার এটা কিছুক্ষণ পরে ছেড়ে দিবে, কিছুক্ষণ পর যখন ছেড়ে দেয় তখন আবার নেটওয়ার্কটা থাকে না। তো কোন কোন কারণে আসলে বিশেষত ছেড়ে দেয় সেটাই মূলত আমাদের আজকে জানার বিষয়। তো আমরা এটা নিজেরা যদি আগে চিকিৎসা করব, ঠিক আছে, নিজেরা চিকিৎসা করব। চিকিৎসা করার পরে তো দেখেন এখানে লাইটও আছে, সব কিছুই আছে। তো কিছুক্ষণ পরে আবার ছেড়ে দেওয়া মানে চিকিৎসা নিজেরাই করে নিচ্ছি। দেখেন ভালো করে খেয়াল করে কোন কোন জিনিস আমরা এটা আমরা দেখব, তাহলে বুঝতে পারবো। যদি একেবারে লাস্টের দিকে আমরা নাই পারি তাহলে আমরা বুঝে নেব যে আসলে রাউটারটি সমস্যা হতে পারে, ঠিক আছে। তো দেখেন এখানে একটু যদি খেয়াল করেন আমি দেখাচ্ছি যে এখন কিন্তু নেটিস লেখাটি আর নেই। এখানে কিন্তু নেটিস যে লেখাটি আমার রাউটারের কিন্তু লাইনটি নাই আর, ঠিক আছে, চলে গেছে, একেবারে নাই, কোনো রাউটারের কোনো লাইনই নাই এখানে ফুলফিল। তো এখানে এই জিনিসটা হচ্ছে যে রাউটার দেখেন কিন্তু ফুলফিল কিন্তু লাইন দেখাচ্ছে। তো আমরা প্রথমে কি করব, আমরা নেটওয়ার্কের যে লাইনটি আছে বা ওয়াইফাই ব্রড লাইনটি যেটি আছে সেটাকে আমরা প্রথমে খুলে নেব, ঠিক আছে। এটাকে এখান থেকে খুলে নেওয়ার পরে আমরা দেখব আবার মোবাইলের মাধ্যমে যে আসলে লাইনটি কোথায় সমস্যা পরবর্তীতে। তো এখানে আমি মোবাইলটা নিলাম, নেওয়ার পরে দেখেন যে আমি আবার পুরোপুরি এখানে দেখব যে আসলে সমস্যা কোথায়, কিন্তু এখনও কিন্তু আসে নাই, ঠিক আছে, এখনও লাইনটা আসে নাই। তো আমরা এখন আবার কি করব, পরবর্তীতে যেহেতু লাইন আসে নাই তো আমরা কি করব, এখানে রাউটারটাকে পরবর্তীতে এই যে চার্জার লাইনটি খুলে আমরা রাউটারটাকে খুলে নেব, পুরোপুরিভাবে রাউটারটাকে খুলে নেব।
দেখুন আমি হাতে নিচ্ছি, নেওয়ার পরে এই রাউটারটাকে খুলে নেব। প্রথম চার্জারটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে রাউটারের মাধ্যমে একটা ছোট প্লেট স্ক্রুড্রাইভার নিয়ে, ছোট একটি স্ক্রুড্রাইভার নিয়ে আমরা রাউটারটাকে পুরোপুরি পিছন থেকে এখানে আনবক্সিং করব। আনবক্সিং করা কিন্তু একবারে সহজ, এটা কোনো নাট স্ক্রু বা কোনো কিছু থাকে না। তো দেখেন এখানে আমি এটাকে একবার সহজভাবে এটাকে আনবক্সিং করে নিচ্ছি পিছন সাইড দিয়ে। পিছন সাইড দিয়ে আনবক্সিং করার পরে এই যে সার্কিটটা রয়েছে সেই সার্কিটটা আমরা খুলবো। তো খোলার পরে এটাকে তারপিন, থিনার অথবা স্পিরিট দিয়ে আমরা এটাকে পরিষ্কার করব। ব্রাশ, একটি ব্রাশ নিয়ে আমরা এটাকে পুরোপুরিভাবে এটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার যতটুকু আছে, যতটুকু পারা যায়, কোনো সমস্যা নেই। আপনারা দিয়ে পরিষ্কার করার পরে একটু যে স্পিরিট আর বা থিনার যেটা দিয়ে পরিষ্কার করবেন ওটাকে আবার শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে আবার এইভাবে ফিটিং করে নেবেন পুরো সার্কিটটাকে। ফুলফিল ফিটিং করার পরে তারপর দেখবেন যে আসলে চার্জার লাগিয়ে দেখবেন যে আসে কি না। তো এখন আমরা আবার সুন্দরভাবে ফিটিং করে নিচ্ছি, পুরো বক্স এটাকে বক্সিং করে নিচ্ছি, মানে এটা পরিষ্কার করে বোঝানোর জন্য খুলেছিলাম। এখন আমরা এই চার্জারটিকে আবার এখন লাগাবো যে আসলে চার্জারের মধ্যে আসে কি। এই যে চার্জার লাগালাম, লাগানোর পর যদি না আসে তাহলে কি করবেন আপনারা, পুরোপুরিভাবে চার্জারটাকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। লাস্ট টাইম এটাকে চার না আসার পরে এই দুইটা লাইন দেখালাম আপনাদেরকে প্রথমে। তো খেয়াল করে দেখেন, এই যে আমি চার্জার এখন লাগাচ্ছি। লাস্ট চিকিৎসা হলো চার্জার। এই চার্জারে যদি ভোল্টেজ না থাকে, বা চার্জার কিন্তু ভোল্টেজ ঠিক দেখায় বা চার্জার সমস্যা হয়ে যায়, তখন চার্জারটাকে আপনারা কারেন্টের লাইনটা দিবেন। এটা যে চার্জার নেটিস রাউটারের চার্জার বা আপনাদের যে রাউটার আছে সেই রাউটারের চার্জারই লাগাবেন, লাস্ট চিকিৎসা। এই তিনটা চিকিৎসা দেওয়ার পর যদি আপনাদের না আসে তাহলে বুঝতে পারবেন যে আসলে সমস্যা। তো ভিউয়ার্স, এতটুকু ছিল আজকের মতো। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।